কি করছিস?
গেড়ি তুলছি।
কি ওগুলো?
গেড়ি।
ওই দেখা, এখানে দেখা, ফোনে দেখা। দাঁড়া তো সরা। এখানে পদ্ম গাছের টবের মধ্যে গেঁড়ি হয়েছে, ছোট ছোট গেঁড়ি। এই গেঁড়িগুলো খায় না, ওগুলো ওতে দিয়ে দে।
এগুলো ছোট ছোট গেড়ি কেন খায় না আছে?
এটা হলো আমার মায়ের বাগান। এর আগের বারে এসেছিলাম, কত আম দেখিয়েছিলাম তো, আম হয়েছিল, এখন তো সব খাওয়া হয়ে গেছে, নেই। এখন অনেক পেয়ারা আছে, এই ভিতরে ভিতরে প্রচুর পেয়ারা হয়েছে। দেখো কত পেয়ারা, দেখো। গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়ার মজাই আলাদা। একটা ভিতরে লেবু গাছ আছে, একটা মুসম্বি লেবুর গাছ আছে। আজকে খেয়ে দেখবো মুসম্বি লেবুগুলো, মা বলছে খুব ভালো। এই যে খুব বড় বড় হয় লেবুগুলো। এখানে কটা আছে, ওই ভিতরে ভিতরে আছে অনেক, ওই ওপরে আছে, বড় বড় আছে। প্রচুর রস, কিন্তু মানে টকও না মিষ্টিও না। এই ফেল, ওগুলো নোংরা, ঘাতে ঘা হবে, ফেলে দে ফেলে দে। সব কলের মধ্যে ঢুকিয়ে দিল। ছি, কি ছেলে রে বাবা। সব ওই গেঁড়িগুলোকে এনে সব কলের ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
বেরিয়েও গেছে কটা।
কই?
এই তো, এই দুটো বেরিয়েছে।
ওটা গেঁড়ি, ওগুলো পাতা তো। যা, খুলে ফেললো। এইটাও এসে গেছে। কি করছে দুটোতে মিলে? খুলে ফেলেছে।
ওখানে কি দুয়ারে দুয়ার খুলতে যাচ্ছি।
লেগে যাবে, লেগে যাবে। কি করছো বলো তুমি? এটা কি করছো? কি ব্যায়াম হচ্ছে এটা? কি ব্যায়াম হচ্ছে এটা? এদিকে দেখো, এটাকে বেঁধে দিয়েছে, এখানে আর একটা উকি মারছে, এটাকেও বাঁধা হবে, তোকেও বাঁধা হবে। নেমে আয় বাদু, তাড়াতাড়ি নেমে আয়। কে বেঁধে দিয়েছে তোমাকে? কে কে বেঁধে দিল? কে কে কে? তুমি কি অন্যায় করেছো? কি অন্যায় করেছো তুমি? জুতো ফেলে দিয়েছো? কে বেঁধেছে তোমাকে? কে বেঁধেছে? আম্মা। আচ্ছা, আম্মাকে বকে দেবো। টি টি টি, এদিকে দেখাও। টি টি। পা, পা।